আপনি কি ফেসবুকে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে চান? তো আপনাদের মধ্যে কিছু ডাউট থাকে যে কীভাবে আপনারা ফেসবুক পেজ থেকে ইনকাম করবেন। তো সেই প্রসেসটাই আজকে আমি দেখাবো যে কীভাবে আপনারা ক্রাইটেরিয়াগুলো পূরণ করলে আপনারা অবশ্যই টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক পেজ থেকে। আমিও করেছি। তো এখানে থ্রি ডট ক্লিক করবেন, প্রোফাইল আসার পর তো আমি আমার একটা পেজে লগ ইন করে নিচ্ছি। তো সেই পেজ থেকে আমি দেখাবো আপনাদের, ঠিক আছে? তো এখানে আমি লগ ইন করে নিচ্ছি। তো নেওয়ার পর এখান থেকে আমার পেজে চলে আসলাম। তো আসার পর এখানে ক্লিক করুন, করার পর এখানে আছে প্রফেশনাল ডিটেলস। তো এখানে একটা ক্লিক করতে হবে। করার পর উপর সাইডে দেখতে হবে, এখান থেকে উপর সাইডে এখান থেকে আপনাকে স্টোর করে নিতে হবে। করার পর এখানে মনিটাইজেশন অপশন দেখতে পাবেন। তো এখানে দেখুন আওয়ার টুলস, এগুলো এগুলো যে টুলসগুলো আছে সেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তার মধ্যে একটা আছে পার্টনারশিপ অ্যাড, সেটা আমার কমপ্লিট। তো এগুলো আপনাকে কমপ্লিট করে নিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি এখানে নিয়ে নিলাম, এখানে আছে বোনাস অ্যান্ড এখানে আছে অ্যাড অন রিল, ঠিক আছে? এখানে ক্লিক করলাম একটা জিনিস। তো এখানে ক্লিক করলাম, করার পর এখানে আছে আও our follow Facebook content monetization policy, এটা কমপ্লিট আছে। তো এখানে আছে our our reset in eligible country, তো এখানে ক্লোজ আছে। তো এখানে আছে our profile has at least দশ হাজার ফলোয়ার্স লাগবে, ঠিক আছে? তো our profile has at least আড়াইশো উইকলি রাখবে এটা, ঠিক আছে? তো তারপর আছে এগ্রিমেন্ট, তো এখানে আছে এগ্রিমেন্টস, পঞ্চাশ হাজার এগ্রিমেন্টস লাগবে আমার আপনার, ঠিক আছে? তো এগুলি এখানে আছে আশি এক লাখ আশি হাজার মতো মিনিট, ঠিক আছে, এখানে ভিউজ লাগবে। তো এগুলি যদি আপনারা কমপ্লিট করেন অবশ্যই আপনারা ফেসবুক পেজ থেকে আর্নিং করতে পারবেন। তো এই আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এই ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন এই ভিডিও পাওয়ার জন্য, এবং নতুন নতুন ভিডিও আর্নিং রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।